তাহলে চলুন আমরা আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছি। আর একের পর এক নাম্বার আসবে, একটা একটা অক্ষর করে আমাদের নাম্বারটা সংগ্রহ করতে হবে। একটা একটা অক্ষর করে আমাদের নাম্বারটা সংগ্রহ করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে নাম্বারটা খুবই সহজে পেয়ে যাবে। আপনারা
শুধুমাত্র আমাদের অরিজিনাল ইমো নাম্বার, এখানে
দুইটা ইমো নাম্বার আসতে পারে, কিন্তু
নাম্বার আপনারা
ওই যে আগের যে
নাম্বারটা দেওয়া আছে যেটার মধ্যে আমাদের ফেসবুক
এর মধ্যে
দেওয়া আছে যে নাম্বারটা, এই নাম্বারটার মধ্যে ইমো আসতে পারে।
আপনারা
মানে দুটাই আমরা ইমো চালু করতেছি,
কিন্তু আপনারা
এই ভিডিওতে যে ইমো নাম্বারটা দেওয়া আছে এটার
মাধ্যমে যোগাযোগ করবেন,
কারণ ওইটা যে ইমোটা আছে ওইটা থাকবে পাবলিশ করা,
ওই ইমোতে কেউ কথা বলতে পারবেন না। আপনারা
ওই ইমোতে শুধু লিঙ্কটাই
পাবেন। আর এই ভিডিওতে যেই
নাম্বারটা দেওয়া আছে
ওই নাম্বারটাই হবে আমাদের অরিজিনাল ইমো নাম্বার।
এটি হবে
অরিজিনাল ইমো নাম্বার, সব ধরনের কথা, সব ধরনের বিস্তারিত
বা যা কিছু আছে
সব কিছুই আমাদের ওই নাম্বারে
দেখতে পাবেন, মানে ওই
ভিডিও নাম্বার মানে ইমো নাম্বারে সব কিছু
দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং
এবং জানতে পারবেন। সেজন্য
একটু কষ্ট করে নাম্বারটা সংগ্রহ করুন। হাই গাইস,
আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমাদের এই
ইমোতে ক্লিক
করতেছেন আসলে এইটা না, আপনারা অরিজিনাল নাম্বারটা খুঁজে নেন।
এই যে অরিজিনাল নাম্বারটা এই ভিডিওতে
দেওয়া হইতেছে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে
আমাদের অরিজিনাল নাম্বারটা
নেবেন, কারণ অরিজিনাল নাম্বার ছাড়া কেউ
আমাদের সাথে
যোগাযোগ ও কথা বলতে পারবেন না। আর এই অরিজিনাল নাম্বারটা
দেখার জন্য
লিঙ্কে ক্লিক করে আমাদের ইউটিউবে
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
প্রিয় ভাই বোনেরা,
আপনাদেরকে
অত্যন্ত খুশির একটি খবর আমরা বলতেছি।
আমরা আপনাদের
জন্য, আপনাদের সুবিধার জন্য
আমরা যোগাযোগ মাধ্যম আরো অনেক
সহজ করে ফেলেছি। আমরা
ইতিমধ্যে আমাদের
ইমো নাম্বার আবার পুনরায়
চালু করতে যাচ্ছি,
সেজন্য আপনারা একটু
ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে
দেখতে থাকেন। এই ভিডিওর মাধ্যমে আমরা
একটা একটা অক্ষর করে আমাদের ইমো নাম্বারটা পেয়ে যাবেন।
কারণ হোয়াটসঅ্যাপে আসলে আমরা তেমন একটা সময় পাই না,
কারণ হোয়াটসঅ্যাপ
আমাদের যারা ফলোয়ার
প্রায়
পঞ্চাশ হাজার ফলোয়ারের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে,
সেজন্য
প্রতিদিন না হইলেও হোয়াটসঅ্যাপে
পাঁচশো
অথবা ছয়শো নক আসে। সেজন্য আমরা
ইমো নাম্বার
আমরা অল্প কয়েকজন মানুষের কাছে
পৌঁছে দিতেছি যাদের
অতি জরুরি, অবশ্যই স্কিপ না করে ভিডিওটি
সম্পূর্ণ দেখবেন, কারণ
এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা আমাদের
ইমো নাম্বারটা
সংগ্রহ করতে পারতেছেন না। সেজন্য অবশ্যই ভিডিওটি
সম্পূর্ণ দেখবেন।
যারা যোগাযোগ করতে চান, আমাদের সাথে কথা বলতে চান,
অবশ্যই
ভিডিওটা দেখে আমাদের
ইমো নাম্বারটা আপনারা
সংগ্রহ করতে হবে। যাই হোক,
আসলে মূলত
আপনারা আমাদেরকে এত পরিমাণ ফোন করেন,
যা কিনা আমরা রিসিভ করতে পারি না, সেজন্য
দেখেন,
দেখবেন অনেক সময় আমাদের ফোনটা কিন্তু বন্ধ থাকে,
অনেক সময়
ফোনটা বন্ধ থাকে আমরা প্রায় সময়,
অনেক সময় না, সব সময় আমাদের ফোনটা বন্ধ থাকে।
সেজন্য
যাদের অতি জরুরি
তারা আমাদের সাথে কথা বলতে পারতেছে না,
সেজন্য
যাদের অতি জরুরি এবং
প্রয়োজন,
সেজন্য আমরা আমাদের ইমো নাম্বারটা
পুনরায়
আবার চালু করতে যাচ্ছি।
আমরা যোগাযোগের মাধ্যমে
যোগাযোগ করার জন্য, আমরা সহজ করার জন্য
আমরা এর আগেও
আমরা ইমো নাম্বার খুলেছিলাম,
কিন্তু আপনারা কি করছেন,
শত শত ফোন
ভিডিও কল, শত শত ভিডিও কল
দিতেই থাকেন দিতেই থাকেন
দিতেই থাকেন, মানে খুবই সহজে নাম্বারটা দিয়ে দিছিলাম,
সেজন্য শত শত
ভিডিও কল দিতেই থাকেন দিতেই থাকেন।
ফোন যদি আমরা
রিসিভ না করি, মানে প্রত্যাখ্যান করি,
তারপর তারা এগুলো বোঝে না,
যার একটা লোকে প্রত্যাখ্যান করতেছে হয়তো
ব্যস্ত আছে
বা ফ্রি নাই, তারপরে ভিডিও কল কি দিতেই থাকে
দিতেই থাকে।
আর এই মানুষের মাথায় তো অল্প হলো আল্লাহ পাক
জ্ঞান দিছে, সেজন্য
এটা তো বোঝা দরকার যে না
একজন মানুষে একটা ফোন দিলাম ভিডিও কল, সে আসলে
ফোনটা রিসিভ করলো না,
আচ্ছা তোমার আবার এক সময়
সমুদ্র মনে বা
একটু ফ্রি হইলে
হয়তো
অপর থেকে আমাকে নক করবে বা আমার সাথে যোগাযোগ
করার চেষ্টা করবে।
আচ্ছা আমি একটা মেসেজ দিয়ে রাখলাম বা একটা ভয়েস দিয়ে রাখলাম,
না এটা না করে কি করে
ফোন দিতে তাকে দিতে তাকে দিতে
তাকে যতবার কাটে অতবারই দে,
মানে সেকেন্ডের উপরে কাটে সেকেন্ডের উপরে দিয়ে,
তে বাধ্য হয়ে এক
পর্যায়ে তাকে ব্লক করে দিতে হয়। কথা বলছেন
আপনারা যারাই
যোগাযোগ করতে চান, যোগাযোগ মাধ্যমটা আমরা অনেক সহজ
সহজ করতেছি,
কারণ যদিও নাম্বারটা পেতে একটু কঠিন হবে,
নাম্বারটা পেতে একটু কঠিন হবে, কিন্তু যোগাযোগ বা
কথা বলা
খুবই সহজ হবে, কারণ নাম্বারটা পেয়ে গেলে
আপনারা ইমোতে
কথা বলতে পারবেন। আর নাম্বারটা কঠিনের বলতে কিছু না,
নাম্বারটা এই ভিডিওতে দেওয়া আছে, একটা একটা অক্ষর করে
নাম্বারটা সংগ্রহ করতে হবে।
খুবই আকর্ষণীয় ডিজাইনে,
বুঝছেন আমার কথাগুলো, খুবই আকর্ষণীয় ডিজাইন
আপনাদেরকে নাম্বারটা দেওয়া হবে। এখানে কোনো
মানে যে ছোট ছোট
অক্ষর না, খুবই
আকর্ষণীয় ডিজাইনে নাম্বারটা দেওয়া হইতেছে,
অনেক
বড় বড় অক্ষর করে, অনেক বড় বড় অক্ষর
করে আমাদের নাম্বারটা দিতেছি।
যারাই আমাদের সাথে যোগাযোগ করতে চান
বা কথা বলতে চান
এই নাম্বারটি সংগ্রহ করবেন,
কারণ এই নাম্বারটি যদি সংগ্রহ না করেন
তাহলে আমাদের সাথে
আপনারা যোগাযোগ করতে পারতেছেন না।
সেজন্য বলতেছি
অবশ্যই নাম্বারটা
সংগ্রহ করবেন। আর এই নাম্বারটা পাবেন শুধু আমাদের,
মানে যে ভিডিওটার কথা বলতেছি আপনাদেরকে আর কি,
যে ভিডিওটার
কথা বলতেছি এই ভিডিওটা আপনারা পাবেন আমাদের
ইউটিউব চ্যানেলে,
কারণ ফেসবুকে দিতেছি না,
ফেসবুকে দিলেই
এটা কি হবে, আবার ওই যে ভিডিও
কল দেওয়া শুরু হবে
শুরু হবে শুরু হবে, ওরা দিবে, আমরা
আমরা শুধু শুধু
প্রত্যাখ্যান করে যাব, তারপরও মানে কারোর সাথে কোনো
কথা বলা হয় না,
কারণ এত পরিমাণ ফোন আসে এক সময়
নিজে বিরক্ত হয়ে
ইমো ডিলিট করে ফেলি। সেজন্য
আপনারা
ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন,
আসলে
ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন, ভিডিওটা অল্প,
বুঝছেন,
পাঁচ মিনিটের একটা ভিডিও হবে, সেজন্য
আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের
ইমো নাম্বার।
খুবই
সাধারণ মানুষও এখানে বা
যারা মানে জেনে রাখতে চান হোটেলের বিষয়ে
জেনে রাখতে চান
তারাও এই ইমো নাম্বারে
জানতে পারবেন বিস্তারিত যা কিছু আছে, যত তথ্য
গুলো আছে এখানে
শেয়ার করা হবে। সেজন্য আসলে
আপনাদের সুবিধার্থে আমরা
ইমো নাম্বার
আবার খুলেছি,
সেজন্য আপনারা
সবাই ইমোতে নক দিবেন,
ইমোতে নক দেওয়ার পরে
আপনারা আমাদের
ভিডিওটা দেখবেন,
কারণ ভিডিওটা না দেখলে
আপনারা কেউ বুঝতে পারবেন না।
বুঝছেন, আপনারা কেউ বুঝতে পারবেন না।
আসলে
ইমোতে
আপনারা কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন না বা কথা বলতে পারতেছেন না,
সেজন্য আপনারা সুন্দর করে এই
সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
অল্প কয়েক মিনিটের একটা ভিডিও।
এই ভিডিওটা আমরা
এজন্যই একটু কঠিন করতেছি, কারণ
বা কঠিন
করেছি, কারণ মানে সহজে পাওয়ার
পরে
এত পরিমাণ ফোন আমাদেরকে দেয়
যা কিনা আমরা বিরক্ত
না হয়ে পারা যায় না, বুঝছেন? মানে যোগাযোগ
মাধ্যমটা সহজ
হয়ে গেলে তারা আমাদেরকে এত পরিমাণ ফোন দেয়
যা আমরা
বিরক্ত না হয়ে পারি না।
সেজন্য আপনাদেরকে বলতেছি
অবশ্যই ভিডিওটা
শেষ করুন, কারণ ভিডিওটা শেষ না করলে নাম্বারটা আপনারা
পাবেন না। সেজন্য অবশ্যই ভিডিওটা শেষ করুন।
আর আপনাদের কাছে
আমাদের একটা
রিকোয়েস্ট থাকলো, আমাদের ইউটিউব চ্যানেলে
যেহেতু আপনার ভিডিওটা দেখতেছেন,
কারণ এটা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা
দেওয়া হবে। যদি ভিডিওটা
ফেসবুকে আপলোড করা হয়,
আপনারা ইউটিউব থেকে
কিভাবে দেখবেন তাও কিন্তু একটা কথা, কিন্তু
আমরা ইউটিউব লিঙ্ক
ওই ফেসবুক
ভিডিওতে
দেওয়া থাকবে, যাতে করে আপনারা
ইউটিউব থেকে ভিডিওটা দেখতে পারেন।
সেজন্য আপনারা
ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন।
আর এত
আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই
আমাদের চ্যানেলে
লাইক করবেন,
সাবস্ক্রাইব করবেন,
সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের
চ্যানেলের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।